পৃথিবীতে এত ধর্ম আছে, এত ধর্ম থাকার পরেও কেন ইসলাম ধর্ম মুসলিমদেরকে, মুসলিমরা এত বেশি নির্যাতিত, অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের উপর এত নির্যাতন নিপীড়ন এইগুলো নেই কেন, মুসলমানদের উপরে কেন? তো এটার কারণ কি? এটার কারণে আরেকটা পয়েন্ট আমি বলেছিলাম যে ইসলাম ধর্মের কিছু কি আছে, নীতিমালা আছে, এদের কিছু কি নীতিমালা আছে, এবং এই মুসলমানদের এই নীতিমালাগুলো অন্যান্য ধর্মাবলম্বী বা সমাজের প্রচলিত যে নীতিমালা আছে এর কি বিরুদ্ধে। আমার কথা কি বুঝতে পারছেন? ইসলাম ধর্মের যে নীতিমালা আছে সেগুলো সমাজে প্রচলিত নীতিমালার কি বিরুদ্ধে। এই জন্য মূলত কি ইসলাম ধর্মকে বা মুসলমানকে অন্যান্য জাতি ধর্ম বর্ণ তারা একটু কি আর চোখে দেখে। সে নীতিমালাগুলো কি অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে যে বিশ্বের অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদ ব্যবস্থার উপরে। যে বিশ্বের যে অর্থনীতি এটা কিসের উপরে দাঁড়িয়ে আছে? সুদ ব্যবস্থার উপরে। কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মকে সুদকে গ্রহণ করা তো দূরের কথা, সুদকে হারাম ঘোষণা করা হয়েছে। এবং আল্লাহ রসুল বলেছে যে ব্যক্তি সুদ খায় সে আপন মায়ের সাথে জিনা করে, বলি নাউজুবিল্লাহ। এবং কোরআনে আরও কঠোর ভাষায় বলা হয়েছে যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো, বলে নাউজুবিল্লাহ। তাহলে কি বিশ্বের অর্থনীতি দাঁড়িয়ে আছে কিসের উপরে? সুদ ভিত্তিক ব্যবস্থার উপরে। কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মে সুদকে হারাম ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, দুই নম্বরে নারীদের খোলামেলা পোশাককে আধুনিকতা মনে করা হয়। সারা বিশ্বে যে বিশ্বের নারীরা যত বেশি ছোট প্যান্ট পরে, যত যারা খোলামেলা, বিশ্বের কাছে তারা তত বেশি বড় আধুনিক। এই জন্য আমাদের বাংলাদেশটাকেও আধুনিক বানানোর চেষ্টা চলছিল, এখনও অত আধুনিক আমরা হয়ে পারি নাই। তো কি নারীদের খোলামেলা পোশাককে সারা বিশ্ব সারা বিশ্বে এটাকে আধুনিকতা মনে করা হয়। কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মে নারীদেরকে পর্দায় থাকা ফরজ করা হয়েছে, বেপর্দায় চলাফেরা করা হারাম ঘোষণা করা হয়েছে, এবং নারীদের জন্য পর্দায় থাকা ইসলাম কি করেছে? ফরজ করে দিয়েছে। আর গোটা বিশ্ব নারীদের বেপর্দা বা খোলামেলা পোশাক এটাকে আধুনিকতা করে দিয়েছে। তাহলে কি সমাজে প্রচলিত নীতিমালার বিরুদ্ধে না ইসলাম? অবশ্যই বিরুদ্ধে। শুধু তাই নয়, শুকরের মাংস, শুকরের মাংস একমাত্র ইসলাম ধর্ম ব্যতীত অন্যান্য যত ধর্ম আছে তাদের কাছে বা অধিকাংশ মোস্ট মানুষের কাছে শুকরের মাংস এটা একটা জনপ্রিয় খাবার, নাউজুবিল্লাহ। কিন্তু ইসলাম ধর্মে এই শুকরের মাংসকে ভক্ষণ করা হারাম করা হয়েছে। তো এই জন্য এই ইসলাম ধর্মের নিজস্ব কিছু কি আছে, নীতিমালা আছে, যেগুলো সমাজে প্রচলিত নীতিমালার বিরুদ্ধে এবং অন্যান্য জাতি, অন্যান্য ধর্ম, অন্যান্য বর্ণ তাদের কি বিরুদ্ধে। এটা এক কথায় তারা যেটা চায় তাদের পথে ইসলাম কি বাধা। এই জন্য সারা বিশ্বের ধর্ম বর্ণ যত গোষ্ঠী আছে সবার টার্গেট, সবার উদ্দেশ্য ইসলামকে থামাও, ইসলামকে ঠেকাও, মুসলমানকে থামাও, মুসলমানকে ঠেকাও। এই জন্যই সারা বিশ্বে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এটাই কারণ, আর অন্য কোনো কি কারণ নেই। কারণ হচ্ছে কি, যদি এই ইসলাম ছড়িয়ে পড়ে, এই ইসলামকে যদি থামানো না যায়, এই মুসলমানদেরকে যদি থামানো না যায়, তাহলে তারা তাদের এই ক্ষমতা বা তাদের তাদের এই নিয়ম কানুন এই সব কিছু কি থাকবে না। যদি ইসলাম ছড়িয়ে পড়ে তাদের এই প্রচলিত নিয়ম কানুন কি হয়ে যাবে, বাজেয়াপ্ত হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছেন? যদি ইসলাম ছড়িয়ে পড়ে, যদি মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে যায়, তাহলে তাদের এই প্রচলিত নিয়ম কানুন কি হয়ে যাবে, বাজেয়াপ্ত হয়ে যাবে। এই জন্য সব যত ধর্ম ধর্ম বর্ণ বেদিন, কাফের, মুশরিক, মুনাফেক যারা আছে তাদের টার্গেট মুসলমান। ইসলামকে থামাও, মুসলমানকে থামাও, ইসলামকে কি থামাও। এটা তাদের মিশন, এটা তাদের চেষ্টা। শুধু কি কাফেররাই কি ইসলামকে থামাতে চায়? না, আমাদের অনেক ভুল ধারণা আছে। এমনকি মুসলমানও ইসলামের শত্রু। আজকে কেন বাংলাদেশে এত অধিকাংশ জনসংখ্যার মোস্ট একটা বেশিরভাগ ব্যক্তি মুসলিম? বাংলাদেশে কি ইসলাম ধর্ম মুসলিম কি সংখ্যা গরিষ্ঠ, শতকরা প্রায় চুরানব্বই, আটাশির উপরে চলে গেছে। যেখানে কি অধিকাংশ ইসলাম মুসলিম ধর্মের, কিন্তু সেই দেশে ইসলামের আইন নেই। কেন নেই জানেন? এটা না থাকারও কারণ হচ্ছে যে আমরা এই কোরআনের আইনকে পছন্দ করি না। আপনি চিন্তা করেন, আপনি মনে করতে পারেন কেন পছন্দ করি না আমরা ইসলাম মুসলমান। আপনি একটু চিন্তা করেন, যদি কোরআনের আইন সমাজে প্রচলিত হয়, দেশে প্রচলিত হয়, তাহলে যারা আইনজীবী আছে এদের উপায় কি হবে বলেন তো? সমাজে যদি কোরআনের আইন প্রচলিত হয় তাহলে চোরের উপায় কি হবে? সমাজে যদি কোরআনের আইন প্রচলিত হয় তাহলে জিনাকারের উপায় কি হবে? সমাজে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয় তাহলে সুদখোরের উপায় কি হবে? সমাজে যদি, দেশে যদি, রাষ্ট্রে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয় তাহলে সুদখোর, ঘুষখোর এদের উপায় কি হবে?
এই জন্যই বর্তমান পৃথিবীতে কোরআনের আইন প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না। কি জন্য? আমার কি কথা বুঝতে পেরেছেন? কি জন্য হচ্ছে না বলেন? আমার জন্য, আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য। আজকে সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠিত হচ্ছে না কেন? আমার জন্য হচ্ছে না, আপনার জন্য হচ্ছে না। কেন? কারণ আমরা কোরআনের আইন পছন্দ করি না। আপনি বলতে পারেন কেমন করি না? কোরআনের আইন আমরা পছন্দ করি না, তার মানে কোরআনের আইন তো আমরা পছন্দ করি না, কোরআনের আইন আমরা পছন্দ করি না। আজকে সমাজে রাষ্ট্রে কোরআনের আইন প্রতিষ্ঠিত না না হওয়ার কারণ হচ্ছে সৎ লোকের অভাব আছে। আমরা কি সৎ? আজকে সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হওয়ার অন্যতম কারণ হচ্ছে সৎ লোকের অভাব। আমরা কোরআনের আইনকে পছন্দ করি না। আমরা কোরআনের আইনকে কেন পছন্দ করি না? একটু আগে বললাম, কারণ খুনি কখনো চাইবে না যে কোরআন দ্বারা খুনির বিচার করা হোক। খুনি কি চাইবে? একটা খুনি কখনো চাইবে না যে কোরআনের আইন দেশে প্রতিষ্ঠিত হোক, কারণ কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় ওই খুনির গর্দান আগে উঠে যাবে। একটা চোর কখনো চাইবে না যে কোরআনের আইন দেশে প্রতিষ্ঠিত হোক, কারণ চোর জানে কোরআনের আইন প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে আমার হাত কাটা পড়ে যাবে। একটা দুর্নীতিবাজ কোনোদিন চাইবে না দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, কারণ ওই দুর্নীতিবাজ জানে যে দেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়, যদি ইসলামে কোরআন অনুযায়ী যদি ইসলাম শাসিত হয়, বিচার করা হয়, তাহলে আমার দুর্নীতি রমরমা ব্যবসা চলবে না। এর জন্যই আজকে দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হচ্ছে না। বাংলাদেশে আমরা অধিকাংশ মুসলমান, কিন্তু কোরআনের বাংলাদেশে কোরআনের আইন তো প্রতিষ্ঠিত করা দূরের কথা, কোরআনের কথা বল নির্ভয়ে বলার মতো অনেক সেই সাহসটুকু পাচ্ছে না। আপনি জানেন, বলেন তো নবীদের শত্রু কারা ছিল? আমাদের কোরআন হাদিস পড়ার, কোরআন হাদিসের জ্ঞানের অনেক অভাব। নবীদের প্রধান শত্রু ছিল ক্ষমতাবান শাসক বা নেতারা। হয়তো এবার বলছেন যে রাজনীতি করছে, আমি ওরকম বক্তা না যে বলে চলে যাব পরে সমালোচনা হবে। যা বলি ইনশাল্লাহ বলি, জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে বলি। নবীদের প্রধান শত্রু ছিল ক্ষমতাবান নেতারা, শাসকরা। প্রমাণ নেবেন, বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম যাকে জাতির পিতা বলা হয়, এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রধান একজন শত্রু ছিল, তার নাম কি? নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের প্রধান শত্রু কে ছিল? নমরুদ। নমরুদ কি ছিল? ওই দেশের শাসক। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার একজন প্রধান শত্রু ছিল কে? ফেরাউন। ফেরাউন ছিল ওই দেশের ক্ষমতাবান শাসক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান একজন শত্রু ছিল কে? আবু জাহেল। আবু জাহেল ছিল সমাজপতি, ওই সমাজের নেতা। তো এই জন্য নবীদের প্রধান শত্রু শত্রু ছিল কি? ক্ষমতাবান শাসক এবং নেতারা। দুই নম্বর শত্রু ছিল প্রভাবশালী ধনী ব্যক্তিরা। তিন নম্বর শত্রু ছিল বৃদ্ধরা। তা বৃদ্ধরা কেন ছিল? কারণ বৃদ্ধরা দেখতো যে নবী যখন ইসলামের দাওয়াত দিতে যে বাপ দাদার ধর্ম সব গেল, বাপ দাদার ধর্ম সব গেল। ওই বৃদ্ধরাই নবীকে সবচেয়ে বেশি বিরোধিতা করেছে, নবীকে বাধা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমাকে ইসলামের দাওয়াত দিতে সব থেকে সাহায্য সহযোগিতা করেছে যুবকরা। বলি সুবহানাল্লাহ। সব থেকে আমাকে ইসলামের দাওয়াতে সব থেকে সহযোগিতা করেছে যুবকরা এবং গরিবরা। বলি সুবহানাল্লাহ। আর সব থেকে আমাকে বাধা দিয়েছে ধনী প্রভাবশালীরা এবং কি বৃদ্ধরা। বৃদ্ধরা নবীকে বাধা দিয়েছে এবং যুবকরা এবং গরিবরা নবীকে কি করেছে? উৎসাহিত করেছে, সাহায্য সহযোগিতা করেছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য কেউ তো চাইবে না, চাইবে নেতারা, ক্ষমতাবান ক্ষমতাশীল ধনীরা কেন ইসলামের পথে বাধা হবে? কারণ তারা জানে যে ইসলাম প্রতিষ্ঠিত হলে আমাদের এইগুলো চলবে না। একটা লিগাল বোঝেন, লজিক যার মাথায় বুদ্ধি আছে। এখন যদি আমি, মা বোনেরা খেয়াল করে শুনবেন, এখন যদি আমি বেপর্দার বিরুদ্ধে ওয়াজ করি, যে সকল নারীরা বেপর্দায় চলাফেরা করে তাদের যদি কঠোর ভাষায় আমি যদি কথা বলি, তাহলে ওই বেপর্দা মহিলা কি আমার পছন্দ করবে? আপনার কি মনে হয়? বেপর্দা মহিলার বিরুদ্ধে যদি আমি কথা বলি, আর যাই হোক ওই মহিলা, ওই বোন, ওই বেপর্দা মহিলা আমাকে দেখতে পারবে না, হুজুর তখন শত্রু হয়ে যাবে। এই জন্য নবীদের যেমন শত্রু ছিল, আলেমদের শত্রু আছে না? আমার কথা কি বুঝতে পারছেন? নবীদের যেমন শত্রু ছিল, আলেমদের শত্রু আছে। আলেমদের শত্রু কারা? ওই সেম, বুঝে নিতে হবে। নবীদের যারা শত্রু ছিল, আলেমদের শত্রু ঠিক সেম, এর বাইরে কেউ না।
দেখবেন যারা আলেম ওলামাদের হুজুরদের বিরোধিতা করে, হুজুরদের নিয়ে সমালোচনা করে, তারা মুইতে কোনোদিন কুলুপও করে না, জনসম্মুখে নাড়া দিয়েই উঠে পড়ে। তাহলে ও যে বাথরুমে যে ও যে পায়খানা করার পরে যে ও টিস্যু ব্যবহার করে কিনা, তার কি কোনো ইয়ে আছে, নিশ্চয়তা আছে? যে ব্যক্তি জনসম্মুখে প্রসাব করে একটা কুলুপ নেয় না, পানি ব্যবহার করে না, নাড়া দিয়ে উঠে পড়ে, ওই ব্যক্তি বাথরুমে গিয়ে যে ও যে সুন্দরভাবে পবিত্রতা অর্জন করবে, এর কোনো গ্যারান্টি আছে? এই জন্য দেখবেন আলেমদের যারাই সমালোচনা করে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে, তাদের অবস্থাগুলো এই। যারা নবীদের শত্রু ছিল বর্তমান জামানায় তারা কি আলেমদের একমাত্র শত্রু, পথের কাঁটা। এই জন্য সাবধান। আলেমদের আল্লাহ তাআলা নবীদেরও যারা শত্রু ছিল, আল্লাহ বলছে কি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে কি নবীর ওয়ারিশ, আলেমরা হচ্ছে আল্লাহ তাআলা কি ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলা বলছেন যারা আলেমদের সাথে শত্রুতা করে তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। বলি নাউজুবিল্লাহ। কারণ এই আলেমরা হচ্ছে নবীর ওয়ারিশ। আলেমরা কি নবীর ওয়ারিশ, আলেমরা হচ্ছে কি আল্লাহর বন্ধু, আলেমরা হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি। নবীদের যে দায়িত্ব ছিল সেম আলেমদের সে দায়িত্ব। কোনোদিনই তো সময় পায় না একটু মন খুলে কথা বলার সহযোগিতাও করেন না। একটু সকাল সকাল আসবেন, কষ্ট পেতে পারেন আপনারা, মন খারাপ করতে পারেন আমার আমার কথায়, কিন্তু এই কথাগুলো আমাকে বলতেই হবে। কেন জানেন? আমি প্রায় একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি ইদানিং, যে আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা। আমরা কার খলিফা? আল্লাহর খলিফা। খলিফার কাজ কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করা। যারা বিস্তারিত শুনেছেন তারা বুঝবেন, অন্যরা ভুল বুঝবেন। যারা আল্লাহর প্রতিনিধি খলিফা, তাদের দায়িত্ব হচ্ছে কি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমরা সবাই খলিফা। আল্লাহ বলেছে না, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবো, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। বিস্তারিত ঘটনা জানেন, আমি বলছি না। তো খলিফার দায়িত্ব কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। আমরা সবাই খলিফা, আমাদের সবার দায়িত্ব। কিন্তু আমাদের সবার ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যাদের দায়িত্ব একটু বেশি। বলেন তো কারা? বুঝতেই পারেন, আলেমরা। আমরা সবাই খলিফা, আল্লাহর প্রতিনিধি, আমাদের সবার দায়িত্ব আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করা। কিন্তু এক শ্রেণীর মানুষ, তাদের দায়িত্বটা আরও বেশি। কারা তারা? আলেমরা। এই আলেমদের ভিতরে আর এক শ্রেণী আছে যাদের দায়িত্ব আরও বেশি। তারা কারা বলেন তো? আমরা খতিবরা, ইমামরা, এদের দায়িত্ব বেশি। তো এই জন্য সুযোগ ছিল না, সুযোগ আসছে ইনশাল্লাহ। কথা আমাদেরকে বলতেই হবে।
বলাই লাগবে আমাদের। আপনি বাধা দিলেও বলবো, বাধা না দিলেও কি বলবো। আমার কথা খেয়াল করে শোনেন, আপনি নিষেধ করলেও বলবো, নিষেধ না করলেও বলবো। হ্যাঁ, আপনি নিষেধ করলে হয়তো এই অ্যাঙ্গেলে বলবো, এতদিন যেভাবে বলে আসছি, তাতে করে আমি বেঁচে যাব, কিন্তু সাবধান, আপনি কিন্তু বাঁচতে পারবেন না। আপনি বললেও বলবো, নিষেধ করলে যে হুজুর এইসব আলোচনা চলবে না, করবো না, অ্যাঙ্গেলে করব, তাতে আমি বেঁচে যাব, কিন্তু আপনি ফেসে যাবেন, আপনি কিন্তু কি বাঁচতে পারবেন না। কারণ এটা আমাকে করতেই হবে, এটা আমাকে করতে। আমি কোনো রাজনীতি করছি? আমার কথা বুঝবেন, আমি বলছি না ভোটটা জামাত ইসলামকে দিয়েন, আমি বলছি না ভোটকে ভোটটা বিএনপিকে দিয়েন, আমি বলছি না ভোটটা চরমোনাইকে দিয়েন, কারণ সামনে নির্বাচন আসছে তো সবাই এটা বুঝবে। আপনি ভোট কাকে দেবেন কি না দেবেন এখন সবার মাথায় তো এই একটা কথা শোনেন, আজকে এই কথাটা লিখে রাখবেন, আপনি ভোট কাকে দেবেন কি না দেবেন এটা পরে চিন্তা করবেন, কিন্তু আপনি আজ থেকে চিন্তা করেন আল্লাহর জমিনে আমাকে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এই প্রতিষ্ঠার জন্য চেষ্টা, মেহনত, সংগ্রাম করতে হবে। তারপরে কার দেবেন কি না দেবেন এটা আপনার বিষয়, ভোট কাকে দেব কি না দেবো সেটা পরের বিষয়, কিন্তু আমার টার্গেট থাকবে কি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে আমাকে। সাফ কথা, এই দায়িত্ব শুধু আমার, আলেমদের, কাদের, সবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।